একটা গ্রহ আছে যেখানে সময় থেমে থাকে। আপনি সেখানে এক মিনিট থাকলেন, আর পৃথিবীতে কেটে গেল এক বছর। ভাবুন, আপনি সেই গ্রহে দাঁড়িয়ে আছেন, আর আপনার চারপাশের মহাবিশ্ব ধীরে ধীরে অন্ধকারে গিলে নিচ্ছে সবকিছু। স্বাগতম truthversebd-তে, যেখানে আমরা শুধু মহাবিশ্ব দেখি না, বরং অনুভব করি এর ভেতরের অজানা ভয়। সাবস্ক্রাইব করুন এখনই, কারণ আজকের ভিডিও বদলে দেবে আপনার সময়ের ধারণা। বিজ্ঞানীরা একে বলেন spaghettification zone, যেখানে সময় আর স্থান একে অপরকে ছিঁড়ে ফেলে। এই জায়গায় সময় থেমে যায় না, সময় মরে যায়। যখন আপনি কোনো ব্ল্যাক হোলের কাছাকাছি যান, তখন গ্র্যাভিটেশনাল time dilation শুরু হয়। একটা মুহূর্ত আপনার কাছে যতটা ছোট, পৃথিবীতে তা হতে পারে শত বছর। এই জিনিসটা শুধু তত্ত্ব নয়, আইনস্টাইনের general relativity সেটা এক শতাব্দী আগেই বলে দিয়েছিল। কিন্তু ভয়ঙ্কর ব্যাপার হল, এটা কেবল ব্ল্যাক হোলেও নয়। এমন কিছু নিউট্রন স্টারও আছে যাদের ঘনত্ব এত বেশি যে ওদের গ্র্যাভিটেশনাল ফিল্ড সময়কে বিকৃত করে দেয়, যেখানে এক ঘন্টা মানে হতে পারে পৃথিবীর কয়েক মাস। এটাই সময়ের প্রকৃত মুখ। এটা সরল রেখা নয়, এটা একটি গভীর খাদ, যেখানে আপনি যত গভীরে যাবেন, সময় তত ধীরে যাবে। ভাবুন, যদি কোনো মানুষ ব্ল্যাক হোলের আশেপাশে গিয়ে বেঁচে ফেরে, সে যখন পৃথিবীতে ফিরে আসবে, তার প্রিয়জন, তার সন্তান, তার যুগ হয়তো বহু আগেই ইতিহাস হয়ে গেছে। তার চোখে পৃথিবী থাকবে, কিন্তু পৃথিবী তাকে চিনবে না। এটাই সময়ের ভয়ঙ্কর বাস্তবতা। এটা থামে না, কিন্তু এটা বাঁক নেয়। আপনি যদি এই রহস্যগুলো ভালোবাসেন, যদি মহাবিশ্বের ভয়, সৌন্দর্য আর স্রষ্টার মহিমা একসাথে অনুভব করতে চান, এখনই truthversebd-তে সাবস্ক্রাইব করুন, কারণ এই চ্যানেল শুধু রহস্য খোঁজে না, এটা খোঁজে সত্যকে। ইন্টারস্টেলার সিনেমায় আপনি হয়তো দেখেছেন মিলার প্ল্যানেট, যেখানে এক ঘন্টা মানে সাত বছর। এটা কল্পনা নয়, এটা বাস্তব বিজ্ঞান দ্বারা সম্ভব। যখন কোনো বিশাল ব্ল্যাক হোল তার চারপাশের স্পেস টাইম টেনে নেয়, তখন সময়ের গতি সেখানে ভয়ঙ্করভাবে কমে যায়। আর আপনি যদি সেখানে যান, আপনার ঘড়ির কাঁটা থেমে না থাকলেও পুরো মহাবিশ্ব আপনার চেয়ে দ্রুত বুড়িয়ে যাবে। কেউ কেউ বলে সময় আমাদের সৃষ্টি, কিন্তু সত্য হল সময়ও আল্লাহর সৃষ্টি। যিনি সময়কে সৃষ্টি করেছেন, তিনি চাইলে এক মুহূর্তকে হাজার বছর করতে পারেন, অথবা হাজার বছরকে এক মুহূর্তে মিলিয়ে দিতে পারেন। মহাবিশ্বের এই জটিল সময়চক্র আমাদের কেবল একটিই কথা মনে করিয়ে দেয়, আমরা সীমাবদ্ধ আর স্রষ্টা অসীম।
তাহলে প্রশ্ন হল, যেদিন মহাবিশ্ব শেষ হবে, সময়ও কি থেমে যাবে? নাকি আল্লাহ নতুন এক সময় সৃষ্টি করবেন, যেখানে থাকবে না রাত, থাকবে না দিন? ভাবুন, সময় যখন থেমে যাবে, আপনি কোথায় থাকবেন? এটাই সেই প্রশ্ন যেটা আমাদের মনে রাখতেই হবে। এবং আপনি যদি জানতে চান মহাবিশ্বের প্রতিটি রহস্য কিভাবে আল্লাহর শক্তির প্রমাণ, তাহলে এখনই truthversebd-তে সাবস্ক্রাইব করুন, কারণ সত্যি কথা হল, এই মহাবিশ্ব কল্পনার নয়, এটা স্রষ্টার নিখুঁত নকশা।